হ্যালো, আসসালামু আলাইকুম। আজকের ভিডিওতে আমরা শিখব চাইনিজ ভাষায় কিভাবে how many ব্যবহার করে কোশ্চেন করতে হয়। গত ভিডিওতে আমরা শিখেছি কিভাবে জি শব্দটা ব্যবহার করে কোশ্চেন করতে হয়। জি শব্দটা যখন আমরা ব্যবহার করব তখন সংখ্যার একটা লিমিট থাকে এক থেকে দশ। এর বেশি যদি কোনো একটা সংখ্যা নিয়ে আপনি কথা বলতে চান বা কোনো কিছু জিজ্ঞাসা করতে চান, আপনাকে তোয়াশা শব্দটা ইউজ করতে হবে। তোয়াশা শব্দটার দুইটা মিনিং, একটা হচ্ছে how many আর একটা হচ্ছে how much. So যেই শব্দটার দুইটা ব্যবহার আমি গত ক্লাসে বলতে ভুলে গিয়েছি। ফর এক্সাম্পল, যে শব্দটা নর্মাল একটা সেন্টেন্সে বসলে আমরা যদি শেষে কোশ্চেন বোধক চিহ্নটা ইউজ না করে তখন এটা দ্বারা বোঝায় হচ্ছে সেভারাল, কয়েকটা। For example, I bought a few apples, আমি কয়েকটা আপেল কিনেছি। সেম একটা নর্মাল সেন্টেন্স, অ্যাফার্মেটিভ সেন্টেন্স, দেখেন শেষে দিয়ে একটা কোশ্চেন দেওয়া আছে, এটা একটা কোশ্চেন হয়ে গেছে। নিজেআইও জি করেন, যদি এখানে কোশ্চেন মার্কটা না থাকতো এটার মিনিং হতো যে আপনার বাড়িতে কয়েকজন মানুষ আছে। যেহেতু এখানে একটা কোশ্চেন মার্ক ব্যবহার করা হয়েছে, এটা এটা একটা কোশ্চেন হয়ে গিয়েছে যে how many people are in your family. So একটা ফ্যামিলিতে দশজনের বেশি সাধারণত মানুষ হয় না। সো এই জন্য ফ্যামিলির মানুষ জিজ্ঞাসা করার সময় আমরা জি শব্দটা ইউজ করছি। আশা করি আপনারা বুঝতে পারছেন। দেখেন এখানে একটা এক্সাম্পল দেওয়া আছে, জি শব্দটা কখন ব্যবহার করা হয়? ছোট মানুষের ক্ষেত্রে। থাজিসুই, ছোট মানুষগুলা কিড, ফর কিড, শিশুরা নর্মালি দশ বছরের ছোট হয়। দশ বছরের ছোট যারা আমরা তাদের শিশু বলি। নিতোয়াতা যারা হচ্ছে বড় মানুষ, how old are you. So আজকের ভিডিওতে এখানে কয়েকটা আমি হচ্ছে তিনটা ওয়ে দিয়ে দিচ্ছি কোশ্চেন করার। একটা হচ্ছে তোয়াশা প্লাস নাউন, এটা কাউন্টেবল আনকাউন্টেবল দুইটার জন্য ব্যবহার করা হয়। কাউন্টেবল মানে কি, যে জিনিসগুলো আমরা গণনা করতে পারি। ফর এক্সাম্পল এখানে কতজন মানুষ আছে, এখানে কতগুলা গরু আছে। আনকাউন্টেবল কি, এখানে কত কেজি দুধ আছে, কত কেজি লবণ আছে। অ্যান্ড তোয়াশাও plus measure word plus noun, এটা কার জন্য ব্যবহার করি? কাউন্টেবল অবজেক্টের জন্য ব্যবহার করি। আমরা জানি তো এই মেজার ওয়ার্ড কখন ব্যবহার করি, কোন একটা নাউন এটা কোন ক্যাটাগরির বস্তু ওইটা বোঝানোর জন্য হচ্ছে আমরা মেজার ওয়ার্ড ব্যবহার করি। অ্যান্ড then তোয়াশাও প্লাস টাইম, ডিস্টেন্স, এগুলা ব্যবহার করে হচ্ছে আমরা কোশ্চেন করতে পারি যে how much time does it take, how much distance, কত দূরত্ব, এরকম। অ্যান্সার কিভাবে করতে পারি এগুলো হচ্ছে আমি যখন হচ্ছে এক্সাম্পল সেন্টেন্স বলবো তখন ক্লিয়ার হয়ে যাব। এখানে একটা নর্মাল সেন্টেন্স, এই যে এখানে subject verb then num number plus noun. And এটা দেখেন, এটা হচ্ছে যদি আপনি এক্স্যাক্টলি অ্যান্সারটা জানেন না যে কি, বাট আপনার মনে হচ্ছে যে এটা আমি জিজ্ঞাসা করলাম আপনি কতগুলা কলম কিনেছেন, আপনি এক্স্যাক্টলি অ্যান্সার জানেন না, তখন কি বলবেন? তখন বলবেন যে তাগায় অ্যাপ্রক্সিমেটলি, আনুমানিক এতটা আছে, তাগায় দেন হচ্ছে নাম্বার বলবেন। এটা কি সাবজেক্ট। যখন আপনি এই সেন্টেন্সটা দিয়ে কোশ্চেন করবেন যে how many pen, কতগুলা কলম কিনেছেন, আপনি বলবেন আমি কিনেছি এতটা কলম, আমি কিনেছি তিনটা কলম। সো it's not difficult, তাই না? হুম যদি আপনি উত্তর না জানেন তখন কি বলবেন? বলবেন যে ও অপচিতাও আমি জানি না, ও অপচিতাও আমি জানি না, ও不确定，确确定， I am not sure. তো চলুন কয়েকটা এক্সাম্পল সেন্টেন্স দেখে নিই। আজকের ভিডিওতে আমরা শুধু হচ্ছে এই কয়েকটা লাল মার্ক করা যে চিহ্ন ইয়া ওয়ার্ডগুলো আছে, ভার্বগুলো আছে, ওইগুলো ইউজ করে সেন্টেন্স তৈরি করব। প্রথমটা কি দেওয়া আছে একটু দেখেন তো, when. When, when শব্দের অর্থ কি? জিজ্ঞাসা করা। প্রথম যে সেন্টেন্সের স্ট্রাকচারটা আছে, কোশ্চেন স্ট্রাকচার, ওইটাতেই হচ্ছে আমি কোশ্চেন করতে আসছি। দেখেন, তুমি প্রতিদিন কতগুলা প্রশ্ন করো? তুমি সাবজেক্ট, এখানে যদিও আমি ওইটা লিখি নাই, আমরা জানি যে কোনো একটা সেন্টেন্স শুরু হলে বেশিরভাগ সময় হচ্ছে আমরা সাবজেক্ট ব্যবহার করি। তুমি সাবজেক্ট, মেইথিয়ান প্রতিদিন। আমরা জানি চাইনিজ সেন্টেন্সে টাইম শব্দটা সব সময় ভার্ব এবং অবজেক্টের পূর্বে বসে বেশিরভাগ সময়। সো কোশ্চেনটা কি হচ্ছে? নি মেইথিয়ান ওয়েন তো আশা ওয়েন্তি, আপনি প্রতিদিন কতগুলা প্রশ্ন জিজ্ঞেস করেন? নি মেইথিয়ান আপনি প্রতিদিন, ওয়েন জিজ্ঞাসা করেন, তো আশা ওয়েন্তি কতগুলা কোশ্চেন। উত্তর কি হইব? যে আপনি যদি জানেন তখন আপনি বলবেন ওয়া when, subject plus verb, ওয়া ওয়েন আমি জিজ্ঞাসা করি, কয়টা কোশ্চেন জিজ্ঞাসা করেন? তাওয়ে শিকোয়েন্তি, তাইয়ে শিগোয়েন্তি। আপনি যদি তাইয়ে ইউজ করতে চান, তাইয়ে মানে কি আমি প্রায় দশটার মতো জিজ্ঞাসা করি, এই জন্য তাইয়ে ইউজ করছি। আপনি যদি তাইয়ে ইউজ না করেন, এটার মানে হচ্ছে আপনি জানেন এক্স্যাক্টলি কতটা। এই স্ট্রাকচারটা কখন ব্যবহার করা হয়? এক্স্যাক্টলি কতটা বোঝাতে। ফর এক্সাম্পল, ওয়া ওয়েন শিগোয়েন্থি, আমি দশটা কোশ্চেন জিজ্ঞাসা করি। এক্স্যাক্টলি আপনি যখন জানেন তখন এটা ইউজ করবেন। যখন আপনি তাইয়ে ইউজ করবেন, এটার মানে হচ্ছে প্রায় আমি দশটা কোশ্চেন জিজ্ঞাসা করি। আচ্ছা, চলুন আবার দুই নাম্বার কোশ্চেন প্যাটার্ন দিয়ে হচ্ছে আমরা একটা কোশ্চেন করি। ফর এক্সাম্পল, নি ওয়েনলা তোয়াশাও গ শুয়েশাং, তুমি কতজন শিক্ষার্থীকে জিজ্ঞাসা করেছো? এটা কি তোয়াশাওর পরে কি মেজার ওয়ার্ড প্লাস নাউন। এটা কখন ব্যবহার করা হয়? কাউন্টেবল নাউনের ক্ষেত্রে। নি ওয়েনলা আপনি জিজ্ঞাসা করেছেন, তোয়াশাও গ কতজন, গ এখানে মেজার ওয়ার্ড, তোয়াশাও গ শুয়েশাং, আপনি কতজন শিক্ষার্থীকে জিজ্ঞাসা করেছেন? উত্তর কি হবে? ওয়া ওয়েনলা উগো শুয়েশাং, ওয়া ওয়া ওয়েনলা উগো শুয়েশাং। যদি এটা দিয়ে উত্তর দিতে চান তাহলে বলবেন যে তাগাই উগো শুয়েশাং, তাগাই উগো শুয়েশাং। নাম্বার প্লাস গ, নাম্বার কত উ, মেজার ওয়ার্ড কত গ, দেন হচ্ছে শুয়েশাং মানে হচ্ছে নাউন। আচ্ছা, সো টাইম নিয়ে হচ্ছে এখন হচ্ছে আমরা একটা কোশ্চেন করব টাইম। ফর এক্সাম্পল, তুমি এই প্রশ্নটা কত মিনিট ধরে জিজ্ঞাসা করেছো? নি ওয়েন চগোয়েন্থি তো আশা অফেন সংলা। নি ওয়েন আপনি জিজ্ঞাসা করেছেন, চগোয়েন্থি এই কোশ্চেনটা, তো আশা অফেন সং কত মিনিট ধরে, তো আশা কত, ফেনসং মিনিট, ফেনচং মিনিট, তুমি কত মিনিট ধরে এই প্রশ্নটা জিজ্ঞাসা করেছো? আপনি বলবেন, যদি আপনি অ্যাপ্রক্সিমেট সময় বলতে চান তাহলে এটা ইউজ করবেন যে তাগাই সানফেনশন, প্রায় তিন মিনিট ধরে। আবার আপনি যদি ফুল সেন্টেন্স বলতে চান তাহলে বলবেন সাবজেক্ট ভার্ব দেন হচ্ছে তাগাই। ফর এক্সাম্পল, ওয়া ওয়েনলা আমি জিজ্ঞাসা করেছি তাগাই সানপেনশন অলমোস্ট তিন মিনিট। I hope আপনারা বুঝতে পারছেন। এই এখানে দেখেন একটা সেন্টেন্স স্ট্রাকচারের শুরুতে সাবজেক্ট নাই, তো শুরুতে কি থাকবো এটা আপনারা বুঝতে পারেন যে একটা সাবজেক্ট থাকবো। আর উত্তরের ক্ষেত্রে কি থাকবো? শুরুতে সাবজেক্ট প্লাস ভার্ব।
সো ভিডিওটা এমনি অনেক বড় হয়ে গেছে, আমি আরেকটা এক্সাম্পল নিতে আছি। ফর এক্সাম্পল শুইয়াও দরকার, নি শুইয়াও তোয়াশাও শিজিয়ান আপনার কত সময় দরকার। নি শুইয়াও, দেখছেন এখানে শুইয়ার পূর্বে আমি সাবজেক্ট ভার্ব লিখে নিই। সো এটার পূর্বে সাবজেক্ট ভার্ব লিখে নিই, এটার মানে এটার পূর্বে একটা সাবজেক্ট ভার্ব আছে, আপনারা ধরে নিয়েন মনে মনে। নি শুইয়াও তোয়াশাও শিজিয়ান তোমার কত সময় লাগবে। ওয়া শুইয়াও সান পেনচং আমার তিন মিনিট লাগবে। ওয়া শুইয়াও সান গো শিয়াওশে আমার তিন ঘন্টা লাগবে। অ্যান্ড then তোয়াশাও দেন হচ্ছে মেজার ওয়ার্ড। ফর এক্সাম্পল নি শুইয়াও তোয়া জাং জি তোয়াশাও জাং জি তোমার কতগুলা শিট লাগবে, তোমার কতগুলা পেপার লাগবে। উত্তরে আপনি বলতে পারেন ওয়াশুইয়া উজাং আমার পাঁচটা পেপার লাগবে। শ্যানসিং শুইয়াও সুই আবেদনের করতে আবেদন করতে কত বছর বছর লাগবে। শ্যানসিং অ্যাপ্লাই, শ্যানসিং অ্যাপ্লাই, শ্যানসিং শুইয়াও তোয়াশাও সুই আবেদন করতে কত বছর লাগবে। শুইয়াও শিপা সুই আঠারো বছর সময় লাগবে। সো এখন আপনারা হচ্ছে বাকি ভার্বগুলো ব্যবহার করে নিজে নিজে শব্দ তৈরি করেন, নিজে নিজে উত্তর দেন। আজকের ভিডিও এখানে শেষ। আসসালামু আলাইকুম।